এত সহজে আলুর পাপোর বানানো বাড়ির ছোটরাও কিন্তু পারবে। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি আলুর পাপোর, কতটা খাস্তা হয়েছে। তোমাদের সঙ্গে আজকে রেসিপিটা শেয়ার করব। ভিডিওটা দেখার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো চলো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু পাঁচটা আলু নিয়ে নিয়েছি। চার পাঁচটা আলু নিয়ে এখানে কিন্তু খোসাটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। প্রত্যেকটা আলুর খোসা ভালো মতো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি একটু ডিজাইনের জন্য এই পিলারের আর একটা দিক দিয়ে কিন্তু এরকম দাগ দাগ করে নেব। তোমরা চাইলে এটা কিন্তু স্কিপ করতে পারো, এটা নাও করতে পারো। সবকটা আলু এরকম ডিজাইন করা হয়ে গেলে এবার কিন্তু একটা চপার বোর্ডে নিয়ে আমি কিন্তু আলুগুলোকে ঠিক এরকম পাতলা পাতলা করে সাইজ করে কেটে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু আরও পাতলা করতে পারো। যে অনেকে পাতলাটা ভালোবাসে, অনেকে একটু সামান্য মোটা হবে সেরকম ভালোবাসে। তো দেখো আমি এইরকম করে কিন্তু পাতলা পাতলা করে কেটে নিলাম, আরও পাতলা করা যায়। তো চলো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এভাবে কেটে নিয়েছি। এবার সব আলুগুলো এইভাবে কিন্তু পুরো সাইজ করে কেটে নেব। সমস্ত আলুগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসের। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো জল, অনেকটাই জল লাগবে, মানে আলু সিদ্ধ করার মতো জল। তো এখানে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে জল এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে দিতে হবে একদমই, কেননা আলুর মধ্যে না হলে লবণটা ঢুকবে না। তারপর কিন্তু আলুগুলো ছেড়ে দেবো এবং আলুগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। মোটামুটি যেন আলুগুলো ভেঙে না যায় সেই পরিমাণে কিন্তু সিদ্ধটা করে নেব। আলুগুলো ফুটে গেছে দেখতেই পাচ্ছ। এবার কিন্তু একটু নাড়াচাড়া করে আরেকটু ভালো করে ফুটিয়ে নেব এবং তারপর কিন্তু এগুলোকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আলুগুলো হয়ে গেছে একদম। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে কিন্তু এটা ছেঁকে ছেঁকে মানে জল থেকে আলুগুলো ছেঁকে তুলে একটা ফুটো থালার মধ্যে বা ঝাঁঝরি কোনো ঝাঁঝরি কোনো গামলা থাকলে সেগুলোর মধ্যে কিন্তু তুলে কিন্তু আলুগুলোকে খুব ভালো মতো ছেঁকে নিতে হবে। এবার আলুগুলোকে ছেঁকে তুলে নেওয়া হয়ে গেলে একটা বড় পেপার বা বড় একটা তিরপল বা যে কোনো একটা কোনো জিনিসের ওপরে কিন্তু এটা ভালো করে রোদ্রে ছড়িয়ে দেবো আলুগুলো একটা একটা করে। এরপর কিন্তু এটার আর কোনো কাজ নেই। এবার ভালো করে দুদিন ভালো মতো একদম কড়কড়ে করে শক্ত করে শুকিয়ে নিতে হবে। তারপরে কিন্তু রেডি। দেখতেই পাচ্ছ কতটা একদম পাঁপড়টা সুন্দর হয়েছে। এগুলো চিপসটা কিন্তু ডালের সঙ্গে ভাত দিয়ে খেতেও দারুণ লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর বর্ষাকালে যখন মুখটা একটু মানে একটু কিছু খেতে ইচ্ছা করে ভাজা পোড়া, তখন কিন্তু এই আলুর পাপড় তোমরা ঘরে বানিয়ে রেখে কিন্তু ভেজে খেতে পারো। তো চলো, তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। আর কারা কারা এরকমভাবে আলুর পাপড় বানাও তারাও কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আর এই এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যদি ভিডিওতে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। আর যারা যারা ফেসবুকে দেখছো ফেসবুকের আমাদের অ্যাকাউন্টটাকে ফলো করে দিও। চলো টাটা, আজকের মতো আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি বা নেক্সট কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।